আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছানার স্পঞ্জ মিষ্টির রেসিপি। তো স্পঞ্জ মিষ্টির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, তাই আজকে পুরো প্রণালী দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি বানানো হয়েছিল বাসায়। তো অল্প একটু ছানা দিয়ে কতগুলো বড় বড় সাইজের মিষ্টির শেপ দিয়ে দেওয়া হলো। দেখুন এগুলো কিন্তু ফুলে আরও বড় হবে, এর জন্য একটু মাঝারি সাইজ করে নেওয়া হয়েছে। তো সবগুলো এরকম রাউন্ড শেপ করে বানানো হয়েছে, প্রায় 14-15টা হয়েছে। তো এদিকে শিরাটা আগেই চুলোতে বসায় দেওয়া হয়েছিল, ভালোভাবে ফুটছে পর একটা মিষ্টি দিয়ে প্রথমে ট্রাই করা হচ্ছে যে পারফেক্টলি হচ্ছে কিনা মিষ্টিটা। তো দেখুন একদম কিন্তু পারফেক্টলি মিষ্টিটা হয়েছে, এর জন্য সবগুলো এক এক করে দিয়ে দিবে। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবে। মাশাআল্লাহ কতটা বড় হয়ে গিয়েছে, এর জন্য কিন্তু একটু ছোট ছোট শেপ করে বানানো হয়েছে, কারণ পরবর্তীতে আবার একটু বড় হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়া হলো মিষ্টিগুলো। অন্য কিছু দিয়ে কিন্তু নাড়া যাবে না, যেহেতু এটা খুব স্পন্সি। এরকম জাস্ট নেড়ে চেড়ে দুই পাশ থেকে ধরে তারপর নেড়ে দিলেই হবে। আরও কিছুক্ষণ রাখা হচ্ছে ঢাকা চাপা দিয়ে। তো অলরেডি কিন্তু মিষ্টিটা শেষ বানানো, দেখুন অনেকটা গরম, পুরো একদিন রেখে দিতে হবে রাত পুরো। একটা জাস্ট হাত দিয়ে চেক করে দেখানো হচ্ছে, দেখুন কতটা স্পন্সি হয়েছে, মাশাআল্লাহ একদম ডেবে যাচ্ছে। আবার এই ঝোলের ভিতরে দিলে পর আবার পারফেক্টলি ফুলে যাচ্ছে, দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে আরও একবার আমার চ্যানেলটা চেক আউট করে দেখতে পারেন, অনেকগুলো মিষ্টি রেসিপি দেওয়া আছে। এই ছানার স্পন্সি মিষ্টি রেসিপিটা আরও আছে, যার কারণে আমি আজকে উপকরণটা দেওয়া হয়নি, জাস্ট বানানোটা আপনাদেরকে শেয়ার করলাম। মাশাআল্লাহ দেখুন কতটা স্পন্সি হয়েছে, পারফেক্ট একদম দোকানের মতো। খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন গাইস। এইবারে জাস্ট একটা ফ্রিজে করে কিন্তু আপু ভাইয়াকে দিচ্ছে, ভাই এবার আমাদেরকে রিভিউ দিবে। দুইটা স্পঞ্জ মিষ্টি নিল আর একটু সাথে ঝোল। ঝোলটাও কিন্তু অনেক টেস্ট হয়, খুব বেশি ঘন গাঢ় হয় না, একদম পাতলা হয়।
দেখুন ভাইয়া কিন্তু খাচ্ছে, পাশ থেকে আবেদ। দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, মাশাআল্লাহ। ভাইয়াও কিন্তু খেয়ে বলেছে খুব মজা হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।